আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নতুন একটি ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। আমি তামান্না, ফ্রান্স থেকে। অবশ্যই ভালোবাসা দিয়ে পুরোটুকু জুড়ে থাকবেন। আমাদের কিছু সুন্দর মুহূর্ত শেয়ার করার জন্য চলে আসলাম। খুব সুন্দর জায়গা ছিল, আর এত বাতাস হচ্ছিল যা বলার বাহিরে, খুব শান্তি লাগতেছিল। কিন্তু রৌদ্র যেমন পড়ছিল তেমন হচ্ছে বাতাস হচ্ছিল, এজন্য ভালো লাগতেছিল। বাতাসটা হওয়ার কারণে কিছুটা শান্তি লাগছিল। ঘুরতে গিয়ে যদি এত রৌদ্রের মধ্যে অনেক খারাপ লাগে। আর আমরা সবাই পিকচার নিচ্ছিলাম, সবাই ছবি তুলছিলাম। এত সুন্দর জায়গার মধ্যে যদি ছবি তোলা না হয় তাহলে কি হয়? সবাই মিলে সুন্দর সুন্দর ছবি তুলছিলাম। তো আর কি করব, রাফিয়ার কিছুক্ষণ ইয়ে করতেছিলাম। আর ওখানে একটু ইয়া ছিল, অনেকক্ষণ পর্যন্ত আমরা ওখানে ছিলাম, অনেকক্ষণ পর্যন্ত ওখান থেকে সময় কাটে। তারপরে আমরা আবার মার্কেটের উদ্দেশ্যে রওনা দিছিলাম। তো অনেকক্ষণ হাঁটতেছিলাম, ভালোই লাগতেছিল। আর এই এরিয়ার বিল্ডিংগুলো কিন্তু সব নিউ ডিজাইনের, এখানে কোনো পুরাতন বিল্ডিং দেখি নাই আমি, সব হচ্ছে নিউ। এই এরিয়াটাই পুরো আমার থেকে লাগে নিউ, কয়েক বছর হয়েছে হয়তো ইয়ে করছে। আর এই যে একটা পার্ক, এখানে অনেক মানুষ বসেছিল, কিন্তু আমরা তো এখানে বসবো না, আমরা তো মার্কেটের উদ্দেশ্যে যাচ্ছি। এইদিকে আনাচে কানাচে হান্ড্রেড পারসেন্ট সবখানে বাঙালি আছে, বোঝা যায় না, খুঁজতে গেলে সবখানে পাওয়া যায়। সব জায়গায় মানুষের বাসা পাওয়া পাওয়া হয়, এক এক এরিয়াতে এক এক মানুষ থাকে, সবখানে তো সবাই থাকে না।
এরিয়াটা আমার থেকে অনেক ভালো লাগতেছিল, খুব সৌন্দর্য ছিল আর খুব নিচ্ছুপ, একদম নীরব ছিল এরিয়াটা, কোনো মানুষের শোরগোল ছিল না। আর সামনের পার্কটা কত সুন্দর লাগছে দেখুন,
কি সুন্দর বসার স্থান করে রাখছে। আর পার্কে, পার্কটা অনেক সুন্দর লাগতেছিল। তো আমরা কতক্ষণ এই সাইডে দিয়ে হাঁটতে হাঁটতে অনেক দূরে গিয়ে কিন্তু মার্কেটের খোঁজ পাইছি। তো আর হাঁটতে পারছিলাম না, এত দূর পর্যন্ত ঠিকই পারছিলাম, কিন্তু সামনে গিয়ে আর পা চলতেছিল না, এত কষ্ট লাগছিল। এগুলো সবই হচ্ছে বাসা, বাসার সামনে কি সুন্দর। আর এই এরিয়ার বিল্ডিংগুলোর সামনে বেশিরভাগই এরকম বাঁশ দিয়ে বেড়া দিয়ে রাখছে, এরকম মনে হয়েছে লাঠি দিয়ে বেড়া দিয়ে রাখছে, মানে ওদের একটা সৌন্দর্য। আর কি জন্য দিছে মনে হয় ভিতরে যেন কেউ না যাইতে পারে বাচ্চারা। এই যে আমরা মার্কেটের ইয়েতে চলে আসছি, আর সামনে একটা পার্ক দেখা যাচ্ছে, ওখানেও যাব পরে।
অনেক কষ্টে গন্তব্যে চলে আসলাম, আর কিছু দূর আছে বাকি। হ্যাঁ, অনেক হাঁটতে কষ্ট হচ্ছিল সবার।
তো এই যে মার্কেট, মার্কেটে চলে আসছি। কি সুন্দর দেখতে মার্কেটটা। মার্কেটের বাহিরে অনেক সৌন্দর্য ছিল, ভিতরে এক স্ট্রাকচার অনেক সুন্দর ছিল ডিজাইনটা।
তো এই যে সবাই মিলে আমরা হাঁটতেছিলাম কি নেওয়া যায়। তো খাবারের কিছু নিয়ে ওরা আসতেছিল, আমি তো বাহিরের দিকে চলে আসছি, এই সাইডে চলে আসছিলাম। বসার স্থান চাচ্ছিলাম কিন্তু বসার স্থান খুঁজে পাই নাই। এত কষ্ট লাগতেছিল, আর এক কাইকো হাঁটার মতো শক্তি ছিল না, এত পায়ে ব্যথা ছিল।
অনেকক্ষণ এই সামনের এরিয়াতে দাঁড়িয়েছিলাম, একটাও বসার স্থান পাইনি। আর ভিতরে স্ট্রাকচার কি সুন্দর, ডিজাইন অনেক সুন্দর করছিল পার্ক।
পার্কে খাবার নিয়ে আমরা সবাই মিলে এখানে কিছুক্ষণ খাবার খেলাম, তারপরে আড্ডা দিয়ে চলে আসছি বাসায়। আর এই যে বাসায় আসে দেখুন এত মিষ্টি মিষ্টি তরমুজ, এদেশে তরমুজগুলো এত মিষ্টি, এগুলো কোথা থেকে আসে জানি না সেটা। এই যে ওই জায়গা থেকে যখন আমরা চলে আসছিলাম, এই যে সামনে একটা নদী দেখুন ফ্রান্সের। তো এরোয়ারের মধ্যে ছিলাম, অল্পটুকু ক্লিপ নিছি, দৃশ্যটা নিছি, বেশি নিতে পারি নাই কেননা আমি সঠিক বসার স্থানটা পাই নাই। এটা হচ্ছে উল্টো দিক দিয়ে আমি বসছিলাম, সিট পাওয়া যায় না, এরপরে অনেক মানুষ উঠে যায়, সঠিক সিট পাওয়া বড় মুশকিল। তো অন্য সাইডে যদি বসতে পারতাম তাহলে আপনাদের জন্য আরও সুন্দর সুন্দর দৃশ্য নিতে পারতাম। এই যে দেখুন এই সাইডে হচ্ছে মাঠ, এই সাইডে সব রকমের হয়তো ফসলাদি করে, হ্যাঁ ফসলাদি করে অনেক, এই গম এগুলা করে আর কি। এদিকে গমের মাঠ দেখুন, পুরোটাই দেখা যাচ্ছে গমের মাঠ, কেটে নিয়ে গেছে, ফসল অলরেডি কাটা হয়ে গেছে, নিচে হয়তো যে ইয়েগুলো আছে ওগুলা। তো এই যে আরেকটা শহর এই সাইডে, আস্তে আস্তে দেখবে অনেক ছোট ছোট শহরগুলো, এখানে মানুষ বসবাস করে, এখানে সব রকমের সুবিধা পাওয়া যায়। তো বাসায় আসার পরে আর ভিডিও ক্লিক করা হয় নাই।
এই যে দেখুন রাফিয়াকে নিয়ে, রাফিয়া শুধু বাহিরে ঘুরতে যাইতো। তা আমাদের এখন এরিয়ার মধ্যে এই ফুল গাছগুলো এত সুন্দর লাগে, ঝাঁকড়া বেঁধে আছে বড় গাছটাতে, খুব সুন্দর লাগে, চোখের সামনে তো আরও বেশি সুন্দর লাগে। তো রাফিয়াকে নিয়ে খেলতে যাচ্ছিলাম, রাফিয়ার তো মনই বসে না বাসায়, আর কত মন বসবে। তো বাহিরে খেলতে নিয়ে যাই প্রতিদিনই, এখন বিকালে খেলতে নিয়ে যাই। তো সবাই সহ খেলে পার্কের মধ্যে, ওর ক্লাসমেটদের সাথে খেলে ভালো লাগে, ওর থেকে অনেক ভালো লাগে, ওর মনটাও ভালো লাগে।
আর ওখানে গেলে কিছু আফ্রিকান ওই খাবার বিক্রি করে আর কি। তো ওখানে বাচ্চাদের জন্য আরও একটু সমস্যা হয়ে যায়, ওরা ওখানে গিয়ে ওগুলো খেতে চায়, কিন্তু ওরা খাবে না, আমি জানি যে এগুলা খাবে না, তারপরেও জিদ ধরে যে ও কিনে দিতে। তো ওদের জন্য কিছুটা বিপদও হয়ে যায়। আফ্রিকান ওরা খাবার বিক্রি করতে এসে আরও বেশি ইয়ে করে ফেলে, ওদের কালচারের ওরা খাবার খায়। তো ভুট্টা নাকি যেন ইয়ে করতেছিল, সবাই মিলে ইয়ে করতেছিল, তো ওটা নিয়েই ইয়ে করতে জিদ করতেছিল। ভুট্টা আরও কি কি যেন বিক্রি করে, ওদের কালচারের খাবার ওরা কিনে খায়। অনেক বাংলাদেশিও হয়তো খায় যদি তাদের ভালো লাগে, কিন্তু আমার ভালো লাগে না এসব। তারপরে ওরে বলছিলাম যে আম্মু তুমি ভালো করে খেলাধুলা করে নাও, তারপরে আম্মু তোমাকে বার্গার খেতে নিয়ে যাব। তো এই যে তো অনেকক্ষণ ইয়ে করতেছিল, অনেকক্ষণ খেলাইছিল। এত সুন্দর বাতাস হচ্ছিল ওখানে, খুব শান্তির বাতাস ছিল। আমার তো মনে চাচ্ছিল না পার্ক থেকে একটু আসি, কেননা অনেক সুন্দর বাতাস ছিল আর ঠান্ডা আবহাওয়া ছিল। তো কি করব, আবার মেয়েকে নিয়ে যাচ্ছি এতে খাওয়াতে।
তো কি করব, মা মেয়ে মিলে আমরা চলে যাচ্ছি দুষ্টামি করতে করতে খুব সুন্দরভাবে। আর আপনাদের সাথে আমাদের এরিয়াটাও আবারও শেয়ার করছি। যারা যারা নতুন বন্ধু তারা অবশ্যই নতুনভাবে দেখবেন, আর যারা পুরাতন বন্ধু তারা তো জানেই।
তো এই যে আমরা রাস্তায় চলে আসছি, রাস্তা পারাপার হব, রাস্তা পারাপার হয়ে তারপরে বার্গার শপে যাব, রেস্টুরেন্টে। তো খাবার কিনে খাওয়া দাওয়া করে তারপরে আবার পার্কে একটু গেছিলাম আমরা, কেননা রাফিয়ার মন ভরছিল না, ও তো ওগুলো দেখে একটু খাবারের জন্য ইয়ে করতেছিল, এই জন্য
এই জন্যেই না ফিরতে আসছিলাম পার্ক থেকে। তারপরে আবার পার্কে যাব, কেননা পার্কের আবহাওয়াটা আমার অনেক ভালো লাগছে, ওখানে অনেক বাতাস হচ্ছিল, এই জন্য রাফিয়াকে নিয়ে আবারও পার্কে যাচ্ছি। তো এই যে আমরা চলে যাচ্ছি আবারও পার্কের দিকে, রওনা দিচ্ছি। আমার রাফিয়া তো খুশি, সবাইকে আবারও গিয়ে দেখছে, সবার সাথে দুষ্টামি করছে, ভালো লাগছে। আর কি সুন্দর লাগছে দেখুন এখন আমাদের এরিয়াটা একদম ক্লিন। সকালে এসে তারা ক্লিন করে দিয়ে যায় কি সুন্দরভাবে, খুব সুন্দর লাগতেছিল। আর আমার মেয়ে শুধু গাড়ি নিয়ে স্ট্রাগল করতেছে, তার যে গাড়িটা আছে ওটা নিয়ে সে ইয়ে করতে কেবল ইয়ে করতে থাকে। তো এই যে দেখুন, সে এটা কতক্ষণ আমার হাতে দিচ্ছিল, কতক্ষণ এই যে চালাচ্ছিল, একবার একরকম করতেছিল। তো বলতে বলতে ভিডিও শেষ মুহূর্তে চলে আসছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন। Thanks for watching.